ব্যারিস্টার সায়েম, একটা আপডেটে আমি যাচ্ছি। আপডেটটা কি হচ্ছে? অ্যাসাইলামের ক্ষেত্রে এখন এআই ব্যবহার করে ব্যারিস্টার সায়েম। মানুষই ভালো ডিসিশন দিতে পারে না, পলিসি মেকাররা ভালো ডিসিশন দিতে পারে না। এআই নিয়ে ডিজাস্টার ঘটাবে ব্যারিস্টার সায়েম, আমি মনে করছি। আমরা দেখতে পাচ্ছি বারংবার তারা বাজেট করছে, মানুষের চাকরি চলে যাচ্ছে, নতুন চাকরিতে দিচ্ছে না, দক্ষ যোগ্য অভিজ্ঞ যাদের বেতন বেড়ে যায় তাদেরকে চাকরিতে রাখবে না ব্যয় সংকোচনের নামে।
হুম।
এখন বাজেটে লক্ষ লক্ষ বেনিফিট যারা পায় তাদের বেনিফিট কেটে দিচ্ছে। অবশ্যই আমি বেনিফিট চিটদের কথা বলছি না, অনেকের প্রয়োজন, যারা ডিসেবিলিটি আছে সেই ডিসেবিলিটি কেটে দিচ্ছে।
হুম।
হোম অফিসের লোক কমিয়ে তারা এআই এর দিকে যাবে। আমি এআই এর পক্ষে ব্যারিস্টার সায়েম, আমি অহরহ দেখি এআই ইউজ করি আমি, কিন্তু এই এআই কে মানুষের জীবনকে কি ভালো করবে ব্যারিস্টার সায়েম?
না, এই সকল ক্ষেত্রে ভালো করবে না। ইউকে এমন একটা দেশ যেখানটাতে কিন্তু আমরা কিন্তু সিভিল ল কিন্তু এখানে ফলো করা হয় না। এটা কমন ল ফলো করা হয়। যে কারণে দেখা যাচ্ছে যে অতীতে আপনার স্ট্রিক্ট যে ল গুলো এসছে কিংবা পয়েন্টস বেস সিস্টেম একটা সময় ছিল না।
জি।
পয়েন্টস বেস সিস্টেমটা অস্ট্রেলিয়াকে ফলো করে হয়েছে। এর আগে পুরো রেজিমটা ছিল কমন ল অ্যাপ্রোচ। অর্থাৎ এটা আপনি এখানে ফেয়ার হবে কিনা, জাস্ট হবে কিনা, এই বিষয়গুলো সকল কিছু বিবেচনা করে ডিসিশনটা নেওয়া হতো। তাহলে একজন মানুষ এ টু জেড বিবেচনা করে। তারপরে যখন পয়েন্টস বেস সিস্টেম চলে আসলো, একেবারে স্ট্রিক্ট রিকোয়ারমেন্টস গুলো অ্যাপ্লিকেবল হয়ে গেল, তাই না? যে বাইরে গেলে ইভেন এক টাকাও যদি কম থাকে তাহলে নিয়ার মিস বলতে কোনো কিছু নেই, তারা কিন্তু আদালত বলে দিল, তার মানে হচ্ছে যে স্ট্রিক্ট হয়ে গেল। এখন আপনার এআই যখন কোন একটা ডিসিশন মেকিং এ থাকবে, তারা তো প্রমিসিং পাইলট রেজাল্টস যেটা বলেছে, তার মানে তারা ইউজ করেছে, তাই না? যে যেখানটাতে পাইলট রেজাল্টস তাদের কাছে ভালো লেগেছে।
জি।
কিন্তু এখানে যে ইনপুট গুলো দেয়া হবে সেগুলো তো স্ট্রিক্ট ইনফরমেশন গুলোর ভিত্তিতে। কিন্তু একটা কেসের অনেক দিক থাকে, সেই দিকটা বিবেচনা করার আপনার সুযোগটা থাকবে তখনই যখন একজন হিউম্যান বিইং তার সামনে সকল ডকুমেন্টস এবং ইনফরমেশন নিয়ে বসবে, কারণ সকল এভিডেন্স, সকল ইনফরমেশন তখন তার সামনে থাকবে। কিন্তু যখন এআই করবে, এআই এর জন্য কিন্তু পার্টিকুলার তার তো একটা সফটওয়্যার, তো তাই না? সেখানটাতে আপনি যা কিছু বসাবেন সেই জিনিসের উপরে ভিত্তি করে সে করবে, এটা আপনার ন্যাচারাল কোনো ব্রেইন না। তো আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে এআই ইউজ করার পক্ষে, আমি আমিও পক্ষে, কারণ হচ্ছে জীবনটা সহজ করে দেয়, কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু দেখেন আপনি আমি যখন এআইটা ব্যবহার করছি বিভিন্ন রিপ্রেজেন্টেশনস এর ক্ষেত্রে, বিভিন্ন লেখালেখির ক্ষেত্রে, তখন আপনি দেখেন আমরা কিন্তু পুরো ডকুমেন্টটা নিজেরা ম্যানুয়ালি কিন্তু চেক না করে জমা দেই না, কারণ এআই ভুল করে, সেটা কিন্তু আপনি আমি প্রতিনিয়ত দেখছি। কোনো কিছু একটা আপনার এআই প্রেজেন্ট করবার ক্ষেত্রে এআই ভুল করে, এআই এর অনেক ভুল আছে, এমনকি এআই সেন্টেন্স সিকোয়েন্সিং, গ্রামাটিক্যাল অনেক ভুল করে, সেই জায়গাগুলো কিন্তু আমাদেরকে ম্যানুয়ালি দেখতে হয়। এখন যদি শুধুমাত্র এআই ব্যবহার করা হয়, ম্যানুয়াল কোনো সিস্টেমটা বলবৎ না থাকে, তাহলে নিঃসন্দেহে এটা ক্ষতি ডেকে আনবে। তো আমার বিশ্বাস যে ইউনাইটেড কিংডম এখানে কনজারভেটিভ একটা অ্যাপ্রোচ আছে সব বিষয়ে, সেই জায়গাটাতে কমন ল অ্যাপ্রোচটা থেকে সরে আসবে না, এটা আমার বিশ্বাস এবং আমি মনে করি যে হয়তো পাইলট প্রজেক্ট গুলো সামনে রেখে কিছুটা এগোবে, তারপরে আবার ফিরে যাবে হচ্ছে কমন ল অ্যাপ্রোচে।
এসএসএম ওই একই কথা, preventing asylum seekers from being stuck into limbo at taxpayers expense. আমরা এদিকেও টাকা কমাবো, ওইদিকেও টাকা কমাবো। টু পয়েন্ট ওয়ান মিলিয়ন পাউন্ডের একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে অ্যাসাইলাম সিকারদেরকে রাখার জন্য, বিলিয়ন পাউন্ড ব্যারিস্টার সাহেব, এবং এটা দুই গুণ, তিন গুণ, চার গুণ দাম তারা হাঁকাচ্ছে এবং এটা কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই।
আচ্ছা।
সুতরাং আমরা সামনে কিন্তু ভালো দিন দেখতে পাচ্ছি না ব্যারিস্টার সাহেব। এক আর দুই নম্বর, আপনি যেটা বললেন, আপনি এআই কে কিন্তু আপনার মতো ব্যবহার করতে পারেন। আপনি দেখলেন এআই স্পেলিং এ ভুল করেছে, গ্রামারে ভুল করেছে, ওই লেখাটা আবার এআই বলবে এটার গ্রামার এবং স্পেলিং চেক করে তখন ঠিক করে দেবে।
হ্যাঁ, বিভিন্ন অপশন আছে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে ম্যানুয়ালি করবার যে বিষয়টা সেটা থাকে।
অপশন আছে, অপশন আছে। ভুল করে, অবশ্যই ভুল করে। যে জানবে না সে ভুলের শিকার হবে, আর আপনার মতো স্মার্টরা ভুলের শিকার হবেন না।
হ্যাঁ। হ্যাঁ, এটা একটা চমৎকার কথা বলেছেন কি, অনেকেই দেখা যাচ্ছে যে আপনার ট্রান্সলেটর ব্যবহার করে, এআই ব্যবহার করে যারা বিষয়ের সাথে বেসিক কোনো রিলেশন নেই, বেসিক কোনো নলেজ লেখাপড়া নেই, তারা কিন্তু এগুলো ব্যবহার করে পার পাবে না।
পারবে না, পারবে না, পারবে না। অ্যাবসলিউটলি একমত।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.